ছাত্রছাত্রীবৃন্দ, এখনকার অঙ্ক হলো NOR gate থেকে এক্স NOR gate তৈরি। আমরা জানি এক্স NOR gate সমান এ এক্স নর বি, এটা সমীকরণটা হলো A B plus A not B not. তাহলে কি করতে হবে, যেহেতু NOR gate থেকে এক্স NOR gate তৈরি করতে হবে, এই জন্য নিয়মটা একটু আলাদা। প্রথমেই ডি মর্গানের সূত্র ভিন্ন ভিন্ন প্রয়োগ করি, অর্থাৎ এ বি এবং এ বির উপরে প্রথমেই এ বির উপরে ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে হবে, তারপরে এ not be not এর উপরে ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে হবে। কিভাবে সেটা এখন দেখি। ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ যে সমীকরণের উপরে আমি ডাবল not দিয়েছি, এতে কোনো মানের পরিবর্তন হয় না। এই পরের সমীকরণের উপরেও ডাবল not দিয়েছি, তাতেও কোনো মানের পরিবর্তন হয় না। দেওয়ার কারণ হলো ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে হবে। এই যে উপরে যে নট আছে, এই নটের পরে যে দ্বিতীয় নটটা আছে, এই দ্বিতীয় নট নিয়ে ডি মর্গানের একটা সূত্র আছে। সূত্র হলো গুণ থেকে যোগে রূপান্তর করতে হয়। এ বি not এর মানে হলো A not plus B not, আর এই নটটা উপরের নট হুবহু রয়ে গেছে। এই যোগ চিহ্ন যোগ চিহ্ন আসলো। এবার হলো এ not be not আর এই দ্বিতীয় যে নট আছে, এই নট সহ যে একটা সূত্র তৈরি হবে সেটাই হলো ডি মর্গানের সূত্র। সূত্রটা কি, যে A B whole not equal to A not plus B not. এখানে এ নট এই বার সহ যে এ সেটাই হলো এ নট আর সূত্রের নট, এই দুইটা মিলে ডাবল not এসেছে। একইভাবে বির উপরেও ডাবল not এসেছে, মাঝখানে যোগ চিহ্ন, এখানে গুণন চিহ্ন, এখানে যোগ চিহ্ন, আর এই নটটা এই নট হুবহু এসেছে। এটার পরের লাইন এটা A not plus B not whole not plus A plus B whole not. এই সমীকরণটা আমরা এখন লজিক গেটের মাধ্যমে এটা বাস্তবায়ন করলেই আমাদের অঙ্ক প্রুফ হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ আমরা যে সমীকরণটা পেয়েছি সেটা আমি উপরে লিখে রেখেছি। এখন লজিক গেটটা সাজাবো। শিক্ষার্থীবৃন্দ, বোর্ডে লক্ষ্য করলে দেখা যাবে যে এখানে সবই NOR gate নেওয়া হয়েছে। NOR গেটের বাইরে কোনো গেট এখানে ব্যবহার করার কোনো সুযোগ নাই। প্রথমে NOR গেটটা এ not output দিয়েছে, সরাসরি আর একটা NOR gate দিয়ে এখানে এ নট এসেছে। পরের বি not, এখানে একটা NOR gate, এই NOR গেটের মাধ্যমে বি not এসেছে, এই বি not এইটা, আর এই নট গেটের কারণে এখানে একটা বার এসেছে।
দ্বিতীয়টা হলো সরাসরি এ ইনপুট হিসেবে এসেছে এবং বি ইনপুট হিসেবে এসেছে, তাহলে আউটপুট হলো এ প্লাস বি, তারপরে হোল বার বা হোল not. এইবার এখানে আর একটা নর লজিক গেট আমরা বসাবো। শিক্ষার্থীবৃন্দ, এবার বোর্ডে লক্ষ্য করো যে আমি আর একটা গেট এখানে বসিয়েছি, আরেকটা গেট অবশ্যই লাগবে। আর একটা গেট বসালে এখান দিয়ে যাবে A not plus B not whole not, হুবহু এটা মাঝখানে প্লাস চিহ্ন যেহেতু NOR gate, তারপরে A plus B whole not, A plus B whole not এখানে গেছে, আর এই নটের জন্য এখানে একটা বার, হোল বার বা হোল not এসেছে। শিক্ষার্থীবৃন্দ, এখন আর একটা যদি NOR gate আমি নেই তাহলে এই বারটা বাদ দেওয়া সম্ভব। আর একটা NOR gate নিলে পারে হুবহু এই পুরা মানটা যদি আর একটা NOR গেটে প্রবেশ করাই তাহলে উপরের বারটা ডাবল হবে এবং ডাবল বার কাটাকাটি যায়, কাটাকাটি যাওয়ার পরে এই সমীকরণটা থাকে, কাটাকাটি যাওয়ার পরে এই সমীকরণটা থাকবে, এই সমীকরণটা থাকলেই অঙ্ক প্রমাণ হয়ে যাবে। আমরা এখানে প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত।